হ্যালো গাইস, মাউন্ট এভারেস্টের নাম শোনেনি এমন লোকের সংখ্যা খুবই কম, কিন্তু আমরা এই মাউন্ট এভারেস্ট সম্পর্কে কতটুকুই বা জানি? চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে এই মাউন্ট এভারেস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক সকল অজানা তথ্য। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ পর্বত, যার অবস্থান নেপালে। এটি নেপাল এবং তিব্বতের সীমানা চিহ্নিত করে। গত সত্তর বছরে হাজার হাজার দুঃসাহসিক চেষ্টা করেছেন এবং অনেকেই সাফল্যের সাথে বিশ্বের চূড়ায় পৌঁছাতে সক্ষম হয়েছেন। আমরা সবাই মাউন্ট এভারেস্ট সম্পর্কে জানলেও অনেক তথ্য আছে যা আমাদের চোখে এড়িয়ে যায়। পৃথিবীর বিজ্ঞানীরা অনুমান করেছেন যে এভারেস্টের বয়স পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন বছর। পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন বছর পুরনো এই পর্বতটি সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। আমরা যতই এটি সম্পর্কে পড়ি বা শুনি না কেন, এটি যেন আমাদের কৌতূহলকে আরো বাড়িয়ে দেয়। যদিও এ সম্পর্কে জানার শেষ নেই, তারপরও ঘুরে আসা যাক এর কয়েকটি আকর্ষণীয় দিক থেকে, যা হয়তো অনেকেই জানে না বা জানলেও খুবই কম। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এখনো জানেন না এই মাউন্ট এভারেস্ট পৃথিবীর বুকে কত বছর আগে আবিষ্কৃত হয়েছিল। কয়েক মিলিয়ন বছর আগে হিমালয় বা মাউন্ট এভারেস্ট ছিল না। ভারত এবং ইন্দোনেশিয়ান টেকটনিক প্লেটগুলির সংঘর্ষে তৈরি ঊর্ধ্বমুখী শক্তির দ্বারা এই পর্বতটি গঠিত হয়েছিল। সংঘর্ষটি পাথরগুলিকে ধাক্কা দিয়ে পৃথিবীর সর্বোচ্চ পর্বত গঠন করেছিল। আমরা অনেকেই বই পড়ে জানতে পেরেছি এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো চুয়াল্লিশ মিটার, কিন্তু আসলে কি তাই, বা কে পরিমাপ করেছিল এই উচ্চতা? উনিশশো পঞ্চান্ন সালে ভারতীয় সমীক্ষকদের একটি দল পাহাড়ের উচ্চতার আধিক্য পরিমাপ করতে এভারেস্টে গিয়েছিল। তখনকার সেরা সরঞ্জাম ব্যবহার করে তারা নির্ধারণ করেছিলেন যে এটি সমুদ্র পৃষ্ঠ থেকে উনত্রিশ হাজার নিরানব্বই ফুট উপরে, যা আজ পর্যন্ত নেপালি এবং চীন সরকার কর্তৃক স্বীকৃত অফিসিয়াল উচ্চতা হিসেবে রয়েছে। তবে উনিশশো নিরানব্বই সালে একটি ন্যাশনাল জিওগ্রাফি টিম পর্বতটির শীর্ষে একটি জিপিএস ডিভাইস স্থাপন করেছিল এবং এর উচ্চতা উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফুট হিসাবে রেকর্ড করে। তারপর দুই হাজার পাঁচ সালে একটি চীন দল পর্বতটি পরিমাপ করতে আরো সুনির্দিষ্ট যন্ত্রপাতি ব্যবহার করেছিল, যা এর চূড়ায় জমে থাকা বরফ এবং তুষার ছাড়া এর উচ্চতা পরিমাপ করবে। তাদের সরকারি পরিমাপটি উনত্রিশ হাজার সতেরো ফুট। এখন পর্যন্ত এভারেস্টের সরকারি উচ্চতা উনত্রিশ হাজার উনত্রিশই আছে। তবে এই পর্বতটি আবারও পরিমাপ করার পরিকল্পনা রয়েছে, কারণ এটি বিশ্বাস করা হয় যে এটি কয়েক বছর পর পর এর উচ্চতা বৃদ্ধি পায়। পাঁচ হাজার তিনশো মিটার বা সতেরো হাজার চারশো ফুট উচ্চতা থেকে পর্বতটি সারা বছর তুষার এবং বরফ দিয়ে আবৃত থাকে। যে সমস্ত লোকেরা এই পর্বতে আরোহণ করতে চান তাদের অবশ্যই গগল পাশাপাশি গরম পোশাক পরতে হয়। এখন পর্যন্ত দুই হাজার সাতশো জন পর্বতারোহী সর্বমোট চার হাজার একশো দুই বার এভারেস্ট জয় করেছেন। আরো অনেক আরোহী এই দুঃসাহসিক কাজটি করতে গিয়ে তাদের জীবন হারিয়েছেন। এদের মধ্যে একজন বাংলাদেশিও আছেন। এই এভারেস্টে অক্সিজেন ছাড়া আরোহণ করা সম্ভব নয়, কিন্তু ইতালির রেইনহোল্ড মেসনার প্রথম অক্সিজেন ছাড়া এভারেস্টের চূড়ায় সফলভাবে আরোহণ করেন। উনিশশো পঁচাত্তর সালের ষোলোই মে প্রথম নারী হিসেবে এভারেস্টের চূড়ায় আরোহণ করার কৃতিত্ব লাভ করেন জাপানের জুনকো তাবেই। প্রথম প্রতিবন্ধী হিসেবে উনিশশো নব্বই সালে যুক্তরাষ্ট্রের টম হুইটেকার এভারেস্টের চূড়ায় ওঠেন। একটি কৃত্রিম পা নিয়েও তিনি এভারেস্ট জয় করে বিশ্ববাসীকে চমকে দেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম সকল অজানা তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, নিজের এবং পরিবারের যত্ন নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।